মা যখন নবীদের জীবনী পড়বে, মা যখন সাহাবায়ে কেরামের জীবনী পড়বে, আর মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরবে, চোখ দিয়ে পানি পড়বে, মায়ের হৃদয়ের ভিতরে টান লাগবে। ইসলাম এই পর্যন্ত কোন ইতিহাসের মাধ্যমে এসেছে, এই ইতিহাস পড়তে পড়তে মায়ের দেমাগের ভিতরে আসর পড়বে, মায়ের কলিজার ভিতরে আসর পড়বে, মায়ের চোখ দিয়ে অশ্রু ঝরবে। ওই সন্তানটা দুনিয়ায় আসার পরে মা যে স্বপ্ন দেখেছিল, গল্প পড়েছিল, সময় কাটিয়েছিল, সম্পূর্ণ এই প্রভাবটা সন্তানের উপরে হুবহু পড়ে যাবে। সন্তান যখন মায়ের এই গুণাবলীগুলো পেয়ে যাবে, গুণাবলী পাওয়ার পরে লাভ কি হবে? সন্তান হবে বাইজিদ বুস্তামির মতো আল্লাহওয়ালা বুজুর্গ। মা যদি স্বপ্ন দেখে আমার সন্তান আল্লাহর রাস্তায় জিহাদ করে শাহাদাত হবে, শহীদ হবে, আমি শহীদের মা হব, আমার স্বামী হবে শহীদের পিতা, শহীদের পিতা আর শহীদের মাতা হিসেবে হাসরের ময়দানে সমস্ত হাসরবাসীর সামনে শহীদের পিতা মাতা হিসেবে আমাদেরকে সম্মানিত করা হবে। তাহলে বর্তমান সময়ের মায়েদেরকেও ওই ধরনের ট্রেনিং নিয়ে সন্তানকে লালন পালন করতে হবে। কেমন মা ছিলেন উম্মে ইব্রাহিম? সাহাবায়ে কেরামের ইতিহাস থেকে জানা যায় উম্মে ইব্রাহিম নামে একজন মহিলা ছিল, ইব্রাহিমের মা। মুসলমানদের উপরে আক্রমণ হয়ে গেল, কাফেররা অতর্কিত আক্রমণ করলো। আক্রমণ করার পরে উম্মে ইব্রাহিম এরকম পেরেশান হয়ে গেলেন, আরববাসীরা পেরেশান হয়ে গেল, মুসলমানরা পেরেশান হয়ে গেল। হঠাৎ করে জিহাদের ডাক এসে গেল, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, এসো জিহাদের দিকে, এসো জিহাদের দিকে, কে কোথায় আসো, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি হয়ে যাও। এইভাবে ডাকতে ডাকতে সমস্ত মানুষ জমা করে আবু ওবায়েদ এমন একটা বক্তব্য দিলেন, যে বক্তব্যের ভিতরে আবু ওবায়েদ জান্নাতের বর্ণনা দিলেন এমনভাবে যেন শ্রোতারা জান্নাতের ভিতরেই আছে। জাহান্নামের বর্ণনা দিলেন এমনভাবে যেন শ্রোতারা জাহান্নামের ভিতরে আছে। এইভাবে বর্ণনা দিতে দিতে শাহাদাতের মর্যাদার বর্ণনা দিলেন। বর্ণনা দিয়ে জান্নাতের হুরদের গুণাবলী পেশ করা শুরু করলেন। জান্নাতের হুরদের এমন এমন গুণাবলী, এমন গুণাবলী বলতে শুরু করলেন। গুণাবলী শুনতে শুনতে উম্মে ইব্রাহিম হঠাৎ দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বলে, ইয়া আবু উবায়েদ, আমার এই হুরটাকে খুবই পছন্দ হয়েছে, আমার ছেলের জন্য আরব থেকে অনেক বিবাহের প্রস্তাব আসতেছে, কোনো মেয়ের জন্য আমার ছেলেকে উপযুক্ত মনে করি না, কিন্তু আপনার বর্ণনা দেওয়া এই জান্নাতি হুরটাকে আমার পছন্দ হয়ে গেছে। উম্মে ইব্রাহিম বলতেছে, আমার ছেলের জন্য এই হুরের সাথে বিবাহ পড়ায় দিবেননি, আমার ঘরে দশ হাজার দিনার রয়ে গেছে, দেন মোহর হিসাবে এই দশ হাজার দিনার আপনার হাতে তুলে দিব, আপনি আমার ছেলেকে জিহাদের ময়দানের জন্য নিয়ে যান, জিহাদের ময়দানে শহীদ হয়ে আমার সন্তান যেন এই ঘুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এবার আবু উবায়েদ বলে, আমি তো আপনার সন্তানকে জিহাদে নেওয়ার জন্য প্রস্তুত আছি, আপনার সন্তান জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত আছে কিনা জিজ্ঞেস করেন। তাৎক্ষণিকভাবে উমরা উম্মে ইব্রাহিম বলে, আইনা ইব্রাহিম? ইব্রাহিম দাঁড়ায় বলে, লাব্বাইক ইয়া উম্মি, হে আমার মা, আমি রেডি আছি। উম্মে ইব্রাহিম বলে, আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে, মুসলমানদের সংকটময় মুহূর্ত চলতেছে, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য রেডি আসনি? উম্মে ইব্রাহিমের সন্তান সাথে সাথে বলে, ও মা, আমার জীবন আপনার জন্য উৎসর্গ, ইসলামের জন্য আমার জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি মা। এবার মা বলে, সন্তান, ঘরে দশ হাজার দিনার আছে, এখান থেকে একটা ঘোড়া ক্রয় করো, যুদ্ধের বর্ম ক্রয় করো, যুদ্ধের সরঞ্জাম ক্রয় করো, তলোয়ার ক্রয় করো, আল্লাহর রাস্তায় জিহাদে ঝাঁপিয়ে পড়ো, কোনোভাবেই যেন পিছপা হতে না শুনি। মা সন্তানকে রেডি করতেছে, জিহাদের জন্য রেডি করতেছে।
সন্তানকে রেডি করতেছে, রেডি করতেছে।
একটাই সন্তান, স্বামী নাই, এক সন্তান ছেলে, এটাকে বড় করেছে।
একটাই সন্তান, স্বামী নাই, এক সন্তান ছেলে, এটাকে বড় করেছে।
আজকে এক বিশেষ সময় এসে গেছে সন্তানকে কাজে লাগাবার।
সময় এসে গেছে কাজে লাগাবার, লাগানোর জন্য মা আবু সেনাপতির কাছে বুঝিয়ে দিচ্ছে সন্তানকে, দিচ্ছে দশ হাজার।
এই কাজে লাগানোর জন্য মা আবু উবায়দের কাছে, সেনাপতির কাছে বুঝিয়ে দিচ্ছে সন্তানকে, সাথে দিনার দিয়ে দিচ্ছে দশ হাজার। বলেছে যে আমার সন্তান যদি শহীদ হয় তাহলে এই হুরের সাথে যেন বিবাহ হয়।
আমার শহীদ হয় বিবাহ হয়।
আমি দুনিয়ার কোনো নারী আমার সন্তান ইব্রাহিমের জন্য পছন্দ করতে পারি নাই, এই হুরটা আমার পছন্দ হয়েছে।
দুনিয়ার আমার ইব্রাহিমের জন্য পারি নাই, আমার পছন্দ হয়েছে।
মা কিন্তু জানে হুরের সাথে বিবাহ হইতে হইলে শাহাদাত বরণ করতে হবে, দুনিয়ায় কোনো হুরের সাথে কারো বিয়ে হওয়া সম্ভব নয়।
মা কিন্তু জানে বিবাহ হইতে হইলে শাহাদাত বরণ করতে হবে, সাথে কারো
মা জানে সন্তানকে কোরবানি দেওয়ার জন্য রেডি।
মা জানে দেওয়ার জন্য রেডি।
এবার সন্তানকে নিরিবিলি ডেকে নিয়ে মা বলে, ইব্রাহিম, কোনো অলসতা নয়, কোনো গাফলতি নয়, যুদ্ধের ময়দান থেকে কোনো ধরনের গাফলতি আমি শুনতে চাই না। শত্রুর আক্রমণ যেখানেই বজ্র হবে সেখানেই তুমি ঝাঁপিয়ে পড়বে। ও আমার কলিজার টুকরা সন্তান, আজকের এই দিনের জন্যই তোমাকে আমি রেডি করেছি, যখন যা লাগে সব দিয়ে তোমাকে প্রস্তুত করেছি। আজকের এই দিনের জন্য আমি অপেক্ষা করতেছি সন্তান, আজকে আমি তোমার থেকে কোনো ধরনের গাফলতি শুনতে চাই না। মায়ের দোয়া নিয়ে ইব্রাহিম চলে গেল যুদ্ধের ময়দানে। আবু উবায়েদ যুদ্ধের সেনাপতি হিসেবে তাকে সহ অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করে যখন বিজয় বেশে ফিরে আসে, উম্মে ইব্রাহিম সহ অন্যান্য শহীদদের পিতামাতা এবং আত্মীয় স্বজনরা তাদের খোঁজ নিতে চলে আসে দৌড়ায়া। অন্যান্য শহীদের মা বাবারা শহীদদের জন্য সন্তান শহীদ হওয়ার জন্য সান্ত্বনা নেয়। উম্মে ইব্রাহিম এসে বলে, হে আবু উবাইদ, আমার সন্তান যদি শহীদ হয় তাহলে আমাকে সুসংবাদ দান করুন, আর আমার সন্তান যদি জীবিত ফিরে আসে তাহলে আমাকে আমার সন্তান যদি জীবিত ফিরে আসে তাহলে আমাকে সান্ত্বনা দান করুন, আর আমার সন্তান যদি শহীদ হয় তাহলে আমাকে সুসংবাদ দান করুন। উল্টা হয়ে গেল না? আমরা হলে কি বলতাম, সন্তান যদি ফিরে আসে তাহলে আমাকে সুসংবাদ দেন যে আপনার সন্তান বেঁচে আছে, মাশাআল্লাহ সুসংবাদ। আর শহীদ হয়ে গেলে সান্ত্বনা দেন, কি করবেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, ধৈর্য ধরেন, এটা বলার কথা ছিল। কিন্তু উম্মে ইব্রাহিম কি বললেন, হে আবু উবায়েদ, আমার সন্তান যদি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে থাকে তাহলে আমাকে আপনি সুসংবাদ দান করেন, আর অন্যথায় যদি আমার সন্তান ফিরে আসে তাহলে আমাকে সান্ত্বনা দেন যে তোমার সন্তানটা শহীদ হইতে পারে নাই। সন্তানের শেষ বিদায়ের সময় মা একটা কথা, কঠিন একটা কথা বলে দিয়েছিল। মা বলেছিল, সন্তান, এই দুনিয়ার জমিনে আমি আর তোমার সাথে সাক্ষাৎ করতে চাই না, এটাই শেষ সাক্ষাৎ। যুদ্ধ থেকে ফিরে এসে যেন তোমার সাথে আমার আর সাক্ষাৎ না হয়। তাহলে মা কিভাবে কিভাবে বিদায় দিয়েছে? এবার আবু উবায়েদ বলেন, উম্মে ইব্রাহিম, তোমার সন্তান আল্লাহর রাস্তায় প্রাণপণে জিহাদ করে শহীদ হয়ে গেছে, সুবহানাল্লাহ। মা বলে আলহামদুলিল্লাহ, সুসংবাদ পেয়ে মা খুশি। এবার মা খুশিতে দৌড়ায় বাড়িতে চলে যায়। পরের দিন সকাল সকাল মসজিদের দিকে দৌড়ায়। মসজিদের দিকে দাও দৌড়াইয়া আবু উবায়েদকে ডেকে বলে, হে আবু উবায়েদ, গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমার সন্তান ইব্রাহিম সবুজ গম্বুজওয়ালা এক বিশাল অট্টালিকা জান্নাতের ভিতরে বসে আছে। একটা এরকম হীরা জহরত মণিমুক্তায় খচিত একটা সুন্নত সুন্দর উন্নত মানের খাট, খাটের উপরে বসা আছে। আমাকে দেখে বলে, মা, তোমার দেওয়া দশ হাজার দিনার আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, হুরের সাথে আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, আমি সেই বিবাহ উদযাপন করতেছি মা। এই সংবাদটা মা যায়া আবু উবাইদকে জানায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় শহীদ হলে লাভ না লস? আমি তো বলি জান্নাতে যাওয়ার কোনাকুনি রাস্তা হলো শাহাদাতের মউত, ঠিক কিনা বলেন? জান্নাতে যাওয়ার কোনাকুনি রাস্তা শাহাদাতের মউত, হিসাব নাই। জিন্দিগির কোনো গুনার হিসাব আল্লাহ তাআলা শহীদদের কাছ থেকে নেবেন না। এবং শহীদরা আমাদের দৃষ্টিতে দুনিয়া থেকে চলে গেছে, মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে জানায় দিছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মৃত না। বাল আহইয়াউন, আল্লাহ তাআলা বলেন বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা সেই জীবিত অবস্থাটা টের পাও না। আমরা শহীদদের জীবন্ত থাকাটা আমরা বুঝি না, কিন্তু আল্লাহ তাআলা বলেন শহীদরা মরে না, শহীদরা জীবিত থাকে। এই জন্য বলতেছিলাম, আমার আপনার সন্তানকে দ্বীনের জন্য প্রস্তুত করতে হবে, আল্লাহর রাস্তায় জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। এই সন্তান কার দেওয়া? আল্লাহর দেওয়া আমানত, আল্লাহর দেওয়া নেয়ামত। উম্মে ইব্রাহিমের মতো মা তৈরি হতে হবে। আমার আপনার সমাজে আমাদের মায়েদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। উম্মে ইব্রাহিমের মতো সন্তান বিসর্জন দেওয়ার ইতিহাস গড়তে হবে, ঠিক কিনা বলে? আজকে বাংলাদেশের যুবকরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে দেখিয়ে দিয়েছে, তারাও দেশের জন্য, স্বাধীনতার জন্য নতুন করে আবার জীবন দিতে পারে, ঠিক কিনা বলেন? যেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, যেই গণতন্ত্র দেশে ফিরিয়ে আনার জন্য, স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য যুবকরা জীবন দিয়েছে, সেই যুবকরাই আবার ইসলামের জন্য জীবন দিতে দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা বলেন? আজকে মুসলমান আমরা ঘুমিয়ে আছি, পার্শ্ববর্তী সেই দূরবর্তী আরব দেশ সিরিয়া, সিরিয়া বিজয় হয়ে গেছে। বিজয়ের সুসংবাদ পেয়েছেন তো আপনারা? সিরিয়া বিজয় হয়ে গেছে, আফগানিস্তানে কোরআনের রাজ কায়েম হয়েছে। অতি সত্বর আমরাও আশাবাদী আমাদের দেশেও কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ। সংবিধানে কোনো ধরনের কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ এবং রাসূল বিরোধী কোনো ধরনের আইন পাশ করতে দেওয়া হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। পঞ্চমত দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে
খেলাফতের বাংলাদেশ আগামীর দিন হবে খেলাফতের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? বাঙালি জাতি সিরিয়া, আফগানিস্তানদেরকে দেখে এরাও এখন জাগ্রত হওয়া শিখেছে, শিখেছে ইনশাআল্লাহ, জাগ্রত হওয়া শিখেছে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে ইসকন ঢুকায়া দিয়া, ইসকন নামক সংগঠন যেটা হিন্দুদের সাথে পোশাক আশাক চালচলনে মিল রেখে নিজেদেরকে হিন্দু পরিচয় দিতে চায় যে আমরা হিন্দু, আসলে ইসকনরা হিন্দু নয়। ইসকনের সঠিক ইতিহাস, ইসকনের একটা বই আছে, সেখান থেকে আপনারা জেনে নেবেন। ইসকনরা হিন্দু নয়, ইসকনরা মূলত ইহুদি এবং খ্রিস্টানের দালাল। সরাসরি তারা আমাদের মুসলমানদের সাথে টক্কর দিতে চায় না, তারা হিন্দুত্ববাদীদের সাথে মিশে হিন্দুদের পোশাক, হিন্দুদের চালচলন, হিন্দুদের সব কিছু তারা কিছুতে মিল রেখে মুসলমানদের সাথে একটা দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দেওয়ার পায় তারা করছে। ইসকনদের সাথে হিন্দুদের অনেক তফাৎ আছে। আমি এটা দীর্ঘ একটা আলোচনা আমি করেছি, প্রায় এক ঘন্টার উপরে। সেদিকে গেলে আমার আলোচনা মূল জিনিসটা আমি হারিয়ে ফেলবো। এই জন্য আমি সংক্ষেপে শুধু এতটুকু বলতে চাই, বাংলার জমিনে যারা সাদিয়ানি, কাদিয়ানি আর ইসকনের ষড়যন্ত্র ঢুকিয়ে দিয়ে বাংলার জমিনে যারা রাম বামের রাজতন্ত্র কায়েম করতে চান, আপনারা যদি এই স্বপ্ন দেখে থাকেন রাম রাজ্য তৈরি করবেন বাংলাদেশে, তাহলে আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কিয়ামত কায়েম হবে। মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও বাংলার জমিনে কোনো রাম রাজ্য কায়েম করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর।
সম্মানিত হাজিরিন, ইসলামের শত্রুরা আমাদের বলার আগেই তারা সাবধান আছে। কাজেই বারবার এই স্লোগান দিয়ে তাদেরকে আর সাবধান করার প্রয়োজন নাই যে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তারা সাবধান, তারা আগে থেকেই সাবধান আছে, সাবধান আছে বিদায়ী ইসকনের লিডার, ইসকনের নেতা দিনের দুপুরে একজন উকিলকে জবাই করে মুসলমানদের পঁচানব্বই ভাগ মুসলমানের জমিন বাংলাদেশের বুকে দাঁড়ায়া জবাই করে দেখিয়ে দিয়েছে। তারা আমাদের আগে থেকেই সাবধান, আমাদের সাবধান হওয়া উচিত, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সঠিক তদন্তের মাধ্যমে সেই বর্বরোচিত হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই। যদি দেয়া না হয় তাহলে মুসলমানরা এখনো নীরব আছে, এখনো মুসলমানরা তাদের দায়িত্ব নিজের হাতে তুলে নেয় নাই, রাষ্ট্রকে তারা যথাযোগ্য সম্মান করতে জানে বিদায়। সুতরাং মুসলমানদের সেন্টিমেন্ট বুঝার চেষ্টা করুন। সরকারকে বলছি, মুসলমানদের দিলের আঘাত, কলিজার আঘাতকে বোঝার চেষ্টা করুন। ইসলামের উপরে আগামী প্রজন্মের সময়ে যেই আঘাত আনবে, নবীর কে নিয়ে যেই কটূক্তি করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুশ্মন যারাই মাথা চাড়া দিয়ে উঠবে তাদেরকে সংসদ থেকে আইন পাশ করুন, মৃত্যুদণ্ড সহ সর্বোচ্চ শাস্তি বাংলার জমিনে দিতে হবে। এই জন্য মুসলমান, আমাদের সন্তানদেরকে বিড়ালের ভয় দেখায় আর ঘুম পাড়ানোর সময় নাই, শিয়ালের ভয় দেখিয়ে তাদেরকে আর ঘুম পাড়ানোর সময় নাই। এখন থেকে আপনার আমার সন্তানকে ঘুম পাড়াবেন আবু বকর, ওমর, উসমান, আলী, খালেদ ইবনে ওয়ালিদের মতো, সাঈদ ইবনে আমির আল জুমাহির মতো মুজাহিদদের ঘটনা আর রক্তমাখা ইতিহাস তাদেরকে শোনায়া তাদেরকে ঘুম পাড়ানো শিখুন। যদি আমি আপনি পারি, আমার মায়েরা বাবারা যদি পারি, সন্তানদেরকে রক্তমাখা ইতিহাস শোনায়া তাদেরকে প্রজন্ম থেকে প্রজন্ম বড় করতে, তাহলে আর কাফের মুশরিকদেরকে হুঁশিয়ার হইতে হবে বলতে হবে না। আমরাই, আমাদের যুবকরা, আগামী প্রজন্মের যুবকরাই এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। কোরআনের রাজ কায়েম হোক, এটা কি সবাই চান? কে না চায়? মুমিন বলতেই চায় যে কোরআনের রাজ কায়েম হোক। অনেকেই মনে করে কোরআনের রাজ কায়েম হলে অনেক সমস্যা, নারীরা বের হইতে পারবে না, বেপর্দায় চলতে পারবে না, মদের ব্যবসা করা যাবে না, জুয়ার ব্যবসা করা যাবে না। বাবা রে বাবা, এইগুলি কি মুসলমানের দরকার? এগুলি তো আমাদের দরকার নাই। সুতরাং যারা কোরআনের খেলাফতের খেলাফত প্রতিষ্ঠা যারা দেখতে চায় না, কোরআনের রাজ যারা চায় না, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। মুসলমানের ঘরে জন্ম হইতে পারে, মুসলমান তার নামের পরিচয় হইতে পারে, কিন্তু সে টাটকা মুনাফেক ছাড়া কিছুই নয়।
এজন্য আগামীর প্রজন্ম, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, এটা আমাদের স্বপ্ন। এই স্বপ্ন আমাদের সন্তানদের ভিতরে লালন করতে হবে। ইহুদি খ্রিস্টানরা একশো বছর পরে মুসলমানদের উপরে কি করবে এটা একশো বছর আগে থেকেই তারা প্ল্যান করে। আমরা মুসলমানরা ঘুমায় থাকি, সকালে ওইটা কি করবো, কালকে কি করবো, সকালে উঠলে দেখা যাবো না, এখন এত পেশাল পারিস না, ঘুমাবার দিই না। মুসলমানের মায়েদেরকে এখন থেকেই সজাগ হতে হবে, বাবাদেরকে এখন থেকেই সতর্ক হতে হবে। আমার আপনার সন্তান ইসলামের জন্য নির্দ্বিধায় যেন জীবন দিতে পারে। অনেকে বলে হুজুররা এখন স্টেজে উঠা রাজনীতির বয়ান করে, মারামারি হানাহানির বয়ান করে। রাজনীতির বয়ান করবে তো হুজুররাই। সকল নবীরা তো রাজত্ব করে গেছে, রাষ্ট্র পরিচালনা করে গেছে, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করে গেছে। রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় এটার সঠিক ব্যাখ্যা, সঠিক দিক নির্দেশনা কোরআনের ভিতরে আছে, হাদিসের ভিতরে আছে। সঠিক হক, বান্দার হক, জনগণের হক সঠিকভাবে যদি আপনারা পেতে চান তাহলে কোরআনের রাজতন্ত্র ছাড়া ভিন্ন কোনো পথে এই সঠিক হক আদায় কখনো হবে না, কখনো হবে না। গত প্রায় একশো বছর চলে যাচ্ছে, উনিশশত বাইশ সাল থেকে উনিশশো উনিশশো বাইশ সাল থেকে গণতন্ত্র এসেছে উপমহাদেশে। উনিশশো বাইশ সাল থেকে গণতন্ত্র এসেছে, দুই হাজার বাইশে এসে একশো বছর হয়েছে কিনা? গণতন্ত্রের মাধ্যমে একশো বছরেও না রাষ্ট্রে শান্তি মিলছে, না সমাজে শান্তি মিলছে, না পরিবারে শান্তি মিলছে মিলছে গণতন্ত্রের মাধ্যমে সুষ্ঠু বন্টন, প্রত্যেকটা বান্দার হক ঘরে বসে পেয়ে গেছেন, হয়েছে কখনো? কাজেই খেলাফতের জীবনীগুলি আপনারা পড়ুন, সেগুলি বুঝার চেষ্টা করুন। গণতন্ত্রের মাধ্যমে যদি একশো বছরেও শান্তি না আসে, তাহলে আগামী এক হাজার বছর কেন, দশ হাজার বছরেও ইসলাম ছাড়া, শুধুমাত্র গণতন্ত্রের মাধ্যমে, কোরআনের বিধান ছাড়া গণতন্ত্রের মাধ্যমে বাংলার জমিনে কেন, পৃথিবীর কোথাও শান্তি আসতে পারে না। এই জন্য আমরা একশো বছর গণতন্ত্রের পিছনে মেহনত না করে যদি পঞ্চাশ বছর না দশ বছরও কোরআনের খেলাফতের পিছনে মেহনত করতাম, সন্তানদেরকে বুঝাইতাম, প্রজন্মদেরকে তৈরি করতাম, তাহলে আজকে পৃথিবীর প্রায় অধিকাংশ দেশেই কোরআনের খেলাফত কায়েম হয়ে যেত ইনশাআল্লাহ। এই জন্য কোরআনের রাজ কায়েম হলে লাভ কি? কোরআনের রাজ কায়েম হলে লাভ আছে, ঘরে ঘরে আল্লাহওয়ালা তৈরি হবে, রাস্তাঘাটে বেপর্দাগিরি আর বেহায়াপনা বেলাল্লাপনা চলবে না, ঘরে ঘরে দিনদার পরহেজগার মুত্তাকি মা তৈরি হবে। প্রতিটা মায়ের গর্ভে আল্লাহওয়ালা খুদাবিরু আল্লাহর রাস্তায় মুজাহিদ তৈরি হবে, যাদের মাধ্যমে ইসলামের ছায়াতলে হাজার হাজার মানুষ আসবে, নিরাপত্তার সাথে বসবাস করবে। সমস্ত উচ্ছৃঙ্খলতা, বর্বরতা এবং সমস্ত ধরনের নাফরমানি দুনিয়া থেকে বিদায় নিবে। আস্তে আস্তে সকল মানুষগুলি আল্লাহওয়ালা খুদাবিরু হয়ে যাবে। এই জন্য ভাই বুঝতো, ও মুসলমান, মুসলমানদের ভিতরে সাহাবায়ে কেরামদের ভিতরে একজন সাহাবী ছিল সাঈদ ইবনে আমির আল জুমাহি। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর যন্ত্রণা, তাকে শূলে চড়ানোর ঘটনাটা সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বচক্ষে দেখেছেন। উনি এখনো উনি তখনও মুসলমান হন নাই। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হন নাই, কাফের ছিলেন, তখন খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুর মর্মান্তিক মৃত্যুর চিত্র উনি দেখেছেন কাফেরদের সামনের সারিতে দাঁড়ায়া। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর পরে তার শরীরের বিভিন্ন অঙ্গগুলি ধারালো অস্ত্র দিয়ে কাটা হবে। এর আগে যখন মৃত্যুদণ্ড দেয়া হবে তার কিছুক্ষণ আগে খুবাইব ইবনে আদি বলেন, ও কাফের মুশরিকের দল, আমাকে যদি একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে নিতে চাই। সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, খুবাইব ইবনে আদিকে দেখলাম অজু করে সুন্দর করে কাবার দিকে দাঁড়ায়া দুই রাকাত নামাজ এমন ধীরস্থিরভাবে, এত শান্তভাবে, এত সুন্দরভাবে আদায় করলেন। মৃত্যু হবে একটু পরে, এই মৃত্যুর কোনো পরোয়া নাই, মৃত্যুর কোনো টেনশন নাই, নামাজ এত সুন্দর। এরপরেও সালাম ফিরাইয়া বলে, ও কাফের মুশরিকের নেতারা, আমি নামাজে দাঁড়ায়া এমন মজা পাইতেছিলাম, এমন মজা পাইতেছিলাম, তোমরা যদি এইরকম মনে না করতে মৃত্যুর ভয়ে নামাজ লম্বা করতেছি, তাহলে আমি খুবাইব আরো দীর্ঘ সময় নামাজ আদায় করতাম। এইভাবে নামাজ আদায় করার পরে ওনাকে যখন শুলিতে চড়ানো হবে, শুলিতে বাঁধার পরে তাকে পেরেক মারা হলো, এরপরে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলি কাটা হলো। কিছুক্ষণ কাটার পরে রক্তাক্ত খুবাইবকে জিজ্ঞেস করে, ও খুবাইব, একবার কল্পনা করে দেখো তো, তুমি যদি মুহাম্মদকে একটা গালি দিতে পারো, অথবা তোমার জায়গায় মুহাম্মদকে এনে তাকে যদি শাস্তি দেই আর নিরাপদে তোমাকে যদি ছেড়ে দেই, তাহলে বিষয়টা কেমন হবে একটু কল্পনা করো। তুমি যদি জবান দিয়ে শুধু একবার বলো মুহাম্মদকে আমরা এখানে আনবো না, শাস্তিও দিব না, মৃত্যুদণ্ডও দিব না, শুধু জবান দিয়ে বলবা হ্যাঁ আমার আমার নবী মুহাম্মদকে যদি আমার জায়গায় আনা হতো আর আমি খুবায়েব যদি নিরাপদে বাড়িতে যেতে পারতাম ভালো হতো, শুধু এই কথাটুকু তোমার জবান থেকে বের করবা, তাহলে আমরা কাফেররা যারা আছি এখানে নেতারা সবাই তোমাকে ছেড়ে দিব। এবার খুবায়েব বলে, ও কাফের মুশরিকের দল, না না, তোমরা মুসলমানদের ঈমান পরিমাপ করতে পারো নাই। আমি খুবায়েব আমি খুবায়েব নিরাপদে বাড়িতে চলে যাব, আর আমার নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, এই চিত্রটাও আমি খুবায়েব সহ্য করতে পারবো না। এরা ছিল ইসলামের ধারক বাহক। সাইদ ইবনে আমির আল জুমাহি বলেন, আমি খুবাইব ইবনে আদির সেই করুণ মৃত্যুর দৃশ্যটা দেখে কাফেররা সবাই যার যার মতো চলে গেল। এই কথা বলার পরে কাফেরদের উত্তেজনা আরো বেড়ে গেল, বলে কি একে তাড়াতাড়ি মেরে ফেলো। এই কথা বলার পরে লাগাতার তীর বর্ষার আঘাতে খুবাইবের প্রাণ রুহু চলে যায় আকাশের দিকে জান্নাতে, আর দেহটা সেখানেই রয়ে যায়। কাফের মুশরিকরা যার যার বাড়িতে চলে যায়। সাইদ ইবনে আমির আল জুমাহি বলেন, এই দিন থেকে নিয়ে আমার প্রতিটা রাত কেটেছে ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে, চিন্তায় টেনশনে আমার ঘুম হয় না। যখনই ঘুমাই স্বপ্নে দেখি খুবায়ের খুবায়েবের সেই মর্মান্তিক মৃত্যুর দৃশ্য, সেই দৃশ্য দেখে আবার ঘুম ভেঙে যায়, আবার টেনশন লাগে। খুবায়েব কেন টেনশন লাগে? খুবায়েব মৃত্যুর আগে একটা কথা বলেছিল, আল্লাহুম্মা আল্লাহুম্মা, হে আল্লাহ আপনি তাদের সবাইকে গুনে রাখুন। আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। খুবাইবের সেই কথাটা আমার কানে বেজে উঠে, ও আল্লাহ তুমি প্রত্যেকটা শত্রুকে গুনে রাখো, আর প্রত্যেকটা শত্রুকে তুমি তোমার আযাবের ভিতরে গ্রেফতার করবা, একজনকেও ছাড়বা না, প্রত্যেককে হত্যা করবা। এই দোয়া যখন খুবাইব করে, সাইদ ইবনে আমির আল জুমাহি বলে, যখনই আমার এই ঘটনার কথা মনে হয়ে যায়, স্বপ্ন থেকে আমার স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, পেরেশান হয়ে যায়। এইভাবে কিছুদিন চলতে চলতে কিছুদিন পরে সাইদ ইবনে আমির আল জুমাহি নবীর হাতে হাত রেখে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।